বনগাঁ, এটা আমি দেখতে পাচ্ছি ইছামতি স্টেডিয়াম, বনগাঁ স্টেডিয়াম।
সময়ের মধ্যে বলটা লুকিয়ে শোধ করে নিতে হবে।
আর দেখে নেবো নর্থ উত্তর চব্বিশ পরগনা।
অপরদিকে এই সময়টুকু আটকে দেয় বাগদা বিধানসভা একাদশ।
হ্যাঁ, রিজা আছে, রিজাউল আছে, হ্যাঁ লুলু আছে।
দ্বিতীয়ার্ধে অ্যাডভান্টেজ হাসিলের গুড বল
হ্যাঁ, এদের খেলা কিন্তু আমি দেখেছি অন্য মাঠে, তো আজকে দেখানোর চেষ্টা করবো স্টেডিয়ামে। এটা বনগাঁ স্টেডিয়াম। আমার আসতে একটু লেট হয়ে গেছে, তো দেখে নেবো কী হয়।
শুরু করেছেন বলা উঠে আসা ব্যাটার কালাকাটি ইউথ ক্লাব একটা গোল পরিশোধ করে দিতে হবে তাদেরকে।
সত্যি এক নাটক দৃশ্য, এক সারা বাংলা কিন্তু এই ফুটবল বিখ্যাত।
অপরদিকে বাগদা বিধানসভা একাদশ লড়াই করছে
দেখে নেবো কী হয়।
থেকে আটকে দিতে বিকাশ সাইনি থেকে
সত্যি খুব সুদর্শন একটি ফুটবল টুর্নামেন্ট আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ,
বিকাশ সাইনি নামটা অনেকটা চওড়া দাঁড়িয়ে গেছে।
সাইন সাইন থেকে দেখে নেবো কি কচি কথা বলার জার্সিদের প্লে, উপর থেকে বল
বল বাসন্ত বর্মন অ্যাসিস্ট করতে চাইছে, বলটা ঠিক মতো নিয়ে উঠতে পারেনি শিবচক
দেখে নেওয়ার চেষ্টা করবো কী হয়। সত্যি ইতিমধ্যে আমি গোল দেখতে দেখেছি লুলুকে।
আদিবাসী পরিবার থেকে শিবচক
লুলু কিন্তু আমি যখন এসেছি তখন কিন্তু একটি গোল করেছে, তার আগে কী হয়েছে আমি দেখিনি, তো আমার আসতে একটু লেট হয়েছে।
বলা উঠে আসা মেন্টার গুড বল, কিন্তু
আমি দেখিয়ে নেবো কী হয়, দেখিয়ে নেবো। নাম্বার টেন ইয়েলো জার্সির প্লেয়ার, ইয়েলো জার্সি
আক্রমণ ভাগে শেখ শাহিন দায়িত্বটা নিতে চাইছেন।
ইয়েলো জার্সির প্লেয়ার,
ছোটখাটো অভিষেক ব্যাক পাস দিকে গোলরক্ষক পিঙ্কু ছোট বলটাকে অ্যাসিস্ট করে দিয়েছে।
দেখে নেবো কী হয়। লং ড্রাইভ শট, দূরপাল্লার শটের মধ্যে বল আমি দেখতে পাচ্ছি।
নামিয়েছেন অভিষেক ছোটখাটো right wing
Long long drive shot, long drive আশ্রয় বলছে কিন্তু নীল জার্সির ফাউল ফাউল। তো ইতিমধ্যে কণ্ঠস্বরের মাধ্যমে আমি জেনে নিয়েছি তো ফাউলের মধ্যে, তো দেখবো কি হয়, দেখানোর চেষ্টা করবো।
মনের কাছাকাছি থাকার চেষ্টা করছেন অনুব্রত নস্কর।
একটাই একটাই উদ্দেশ্য। দেখা যাচ্ছে ফাউলের মধ্যপ্রান্তে কি হয় দেখে নি।
একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি
দেখে নেবো সতেরো নম্বর
আজকের এই পুলিশ ডে পবিত্র দিনটিতে তিন দলই তারাও কিন্তু অনবদ্য ফুটবল খেলছে আমাদের সাথে।
রিজা কিন্তু ইতিমধ্যে সামনে, রিজাকে দেখে নেবো। রিজার সামনে থেকে বল কিন্তু ইয়েলো জার্সির হাতে বল।
পুরো মাঠটাকে যারা প্রশাসনিক দায়িত্বে ভরিয়ে তুলেছেন রেফারির হুইসেল।
তো বাগদা
সুতরাং প্রথমার্ধের রেগুলেশন টাইমে খেলা কমপ্লিট হয়ে দ্বিতীয়ার্ধের প্রান্ত বদল করে
হ্যাঁ হাফ টাইমের মধ্যপ্রান্তে কিন্তু অবতরণ হলো আমি দেখতে পাচ্ছি এক্সচেঞ্জের মাধ্যমে।
এক শূন্য ব্যবধানে এগিয়ে দিতে শুরু করবে বাগদা বিধানসভা একাদশ।
ওর প্রান্তে কিন্তু ইতিমধ্যে যাওয়ার প্রচেষ্টা চলছে। হাফ টাইমের মধ্যপ্রান্তে আমি দেখে নেবো কী হয়, দেখে নেওয়ার চেষ্টা করবো মধ্যপ্রান্তের মধ্য দিয়ে।
আমরা আমাদের লটারি অনুষ্ঠিত করছি, আমরা লটারি অনুষ্ঠিত করছি। মাননীয় আইসি সাহেব, মাননীয় এসডিপিও সাহেব এবং বিশ্বজিৎ দাস এবং সীমন্ত মৈত্র প্রত্যেককেই আমরা অনুরোধ করছি আপনাদের এখানে আসার জন্য। এবং আমাদের অফিসিয়াল যারা আছেন একটু কাগজ নিয়ে আসবেন নোটগুলো করার জন্যে। নিন্টু পাল, দিলীপ ঘোষ, মাননীয় মিস্টার নিন্টু পাল, দিলীপ ঘোষ, আপনারা একটু চলে আসবেন। মিস্টার টিঙ্কু আইচ, টিঙ্কু আইচ একটু চলে আসুন।
আনন্দের সঙ্গে জানাচ্ছি, এমন একটা দিন যে দিনে আজকে যারা সারা বছর ধরে মানুষকে অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে আমাদের সবাইকে
হাফ টাইম ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে কিন্তু দেখে নিচ্ছি। ইয়েলো জার্সি কিন্তু আমি আমার সামনের দিকে শপথ মাধ্যমে আলোচনার মাধ্যমে দেখতে পাচ্ছি।
সবাইকে সবাইকে আমরা ভালো রাখে সেই পুলিশ বাহিনী আজকে সেখানে দেখুন খেলার মাঠেও শিবু ঘোষ
অপর দিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি রিজা লুলু ইতিমধ্যে কিন্তু শপথ করছে। দেখা যাক কি হয়, দেখে নেব শপথনের মাধ্যমে যে কি দেখে নেবো। ইতিমধ্যে কিন্তু কচিকথা পালা জার্সির প্লেয়ার কিন্তু ইতিমধ্যে কিন্তু গোল করেছে।
ওয়ার্কিং প্রেসিডেন্ট এই খেলার, এবং আমাদের এসডিপিও অর্ক পাঁজা তিনিও আছেন।
আমি আসার পরবর্তীতে দেখলাম গোল করেছে। আর দেখা যাক, এখনও কিন্তু হাফ টাইম বাকি, কিছুটা প্রচুর টাইম বাকি।
আমরা তাদেরকে আমরা সম্মান জানাতে চাই, আমাদের বনগাঁর মানুষকে যাতে ভালো রাখে।
দেখে নেবো এই এই টাইমের মধ্যে কি শোধ করতে পারবে কি এই ইয়েলো জার্সি। এই ইয়েলো জার্সি আমার সামনে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো। বনগাঁ স্টেডিয়াম ইছামতি কাপ নর্থ চব্বিশ পরগনা।
খেলা শুরু হতে চলেছে বাগদা পঞ্চায়েত সমিতি, বাগদা পঞ্চায়েত সমিতি তো
দেখে নেবো কী হয়। শপথ করছে কিন্তু অপরদিকে কিন্তু শপথ শপথ কমপ্লিট, হ্যাঁ শপথ কমপ্লিট করে নিয়ে মাঠে পজিশন বেছে নিয়েছে।
বাগদা বিধানসভা একাদশ টিম অত্যন্ত ভালো করেছে, যার জন্য এক গোলে জিতছে।
স্টেডিয়ামের ভিতরে আমি দেখতে পাচ্ছি, দেখানোর চেষ্টা করবো হ্যাঁ কী হয় দেখে নেবো,
আর একদিকে কলকাতার পুলিশ, অশোকনগর কলকাতা পুলিশ। তাহলে আমরা বাগদা বিধানসভার মানুষ এবং কলকাতা পুলিশ কি সমন্বয়।
দেখা দেখা যাক কী হয় দেখে নেবো।
খেলা শুরু হচ্ছে, সামনেতে খেলা শুরু হচ্ছে।
লুলু লুলু কিন্তু শ্যুট করেছে।
বল
লুলু লুলু থেকে দেখে নেবো,
এটা কোন দল? এই পাশেরটা
লুলু থেকে দেখে নেবো।
নীল বাগদা ডিফেন্স থেকে উঠছে, বল ফেলে দিয়েছে
নীল বাগদা, নীল বাগদা, বাগদা থেকে নীল বাগদা, নীল বাগদা এটা আমি দেখতে পাচ্ছি।
পুলিশের পায়ে, চলেছে পুলিশ। আট নম্বরের কাছ থেকে বল কেড়ে নিল বাগদা, আট নম্বর, আটের থেকে আট, আবার আট, আবার দশ, নাইজেরিয়ান, নাইজেরিয়ানের পায়ে থেকে।
পুলিশ বাহিনী দেখে নেব। আটের থেকে বারো, আটের থেকে এইট, এইটের থেকে এইট, এইট দশ, দশ কিন্তু দেখে নেব। বাগদা অন্যদিকে রয়েছে বাগদা,
আচ্ছা আপনি অ্যানাউন্স করুন, অ্যানাউন্সার যিনি এসছেন অ্যানাউন্স করুন।
নমস্কার জেঠু, গৌতম মজুমদার।
ওরে গৌতম এসে গেছো, ঠিক আছে, তুমি আর আমি আজকে মাঠে চালাও, তুমি চালাও, তার মাঝে মাঝে আমাকে
একদম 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 একদম।
দেবো।
দেখে নেবো কি হয়, দেখে নেবো কি হয়।
এতক্ষণ যে মানুষটির কণ্ঠস্বর আপনাদের মনকে দোলায়িত করেছে, বনগাঁ পৌরসভার সম্মানিত পৌরপিতা, সেই সাথে এতদা অঞ্চলের প্রত্যেকটা মানুষের কাছে যে মানুষটার মুখটা দেখলেই মনটা শান্তিতে ভরে যায়, আমাদের সকলের প্রিয় সম্মানিত সম্মানিত শ্রী গোপাল শেঠ মহাশয়কে আমরা ভিআইপি গ্যালারির অতিথি আসনে অলঙ্কৃত করানোর জন্য আন্তরিকভাবে
রিজা, রিজার হাতে কিন্তু বল, রিজা কিন্তু কাটানোর যে চেষ্টা, গোল করার যে উদ্দেশ্য এগিয়ে দিয়েছিল, রিজা কিন্তু এগিয়ে দিয়েছিল, হয়নি। রিজা কিন্তু বল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে রিজা। নাম্বার পুলিশ বাহিনী, পুলিশ টিম দেখতে পাচ্ছি ইতিমধ্যে ইয়ে ইয়েলো জার্সি, ইয়েলো জার্সিধারী প্লেয়ার দেখে নেবো কি হয়,
আমি মাঠের লোক মাঠেই থাকবো,
আমন্ত্রণ জানাই।
দেখে নেব
আর তুমি উপর থেকে বলো, আমি নিজের থেকে বলবো।
দেখে নেবো কি হয়।
যে ভুল করবে আমি সেটা ধরে দেবো, তুমি ভুল করলে তুমি ধরবে।
রিজা লুলু কিন্তু এগিয়ে গিয়েছিল, লুলু দেখে নেবো। পুলিশ টিম কিন্তু পুলিশ ভার্সেস টিম যে এগিয়ে গিয়েছে কিন্তু গোল করার যে উদ্দেশ্য, দেখে নেবো কি হয়।
প্রান্ত বদল করে এক শূন্য ব্যবধানে এগিয়ে থেকে অ্যাডভান্টেজে শুরু করেছে বাগদা বিধানসভা একাদশ।
একটাই উদ্দেশ্য, গোল করতেই হবে, একটা
প্রথমার্ধে লুলুর দেওয়া গোল থেকে দ্বিতীয়ার্ধে শূন্য এক গোলে পিছিয়ে থেকে শুরু করলো হলুদ আকাশে নীল জার্সিতে ক্যালকাটা পুলিশ ক্লাব।
উদ্দেশ্য একটাই, গোল করার যে উদ্দেশ্য।
যেহেতু নকআউট ফরমেশন ম্যাচ, একটা জয় কিন্তু দলের কাছে গুরুত্বপূর্ণ।
ক্যালকাস ক্যালকাটা পুলিশ ক্লাব আকাশি নীল জার্সিতে।
প্রথম রাউন্ড থেকে সেকেন্ড রাউন্ড সেমিফাইনালে পৌঁছে যাবে দল।
আমি এই মুহূর্তে
হেড কমপ্লিট করে বিপক্ষ দলের সাইড ব্যাক বিবেকানন্দ ব্যানার্জি।
শুনতে পেলাম শব্দ দূষণের মাধ্যমে, কণ্ঠস্বরের মাধ্যমে, গৌতম তার মাধ্যমে আমি দেখে নিচ্ছি। গৌতম দা কিন্তু ইতিমধ্যে উপস্থিত। তো আসতে কিছুটা লেট হয়েছিল, দেখে নেব।
পরন্ত বিকেল, সূর্য যত পশ্চিম আকাশে ঢলে পড়ছে।
হ্যাঁ আমি দেখে নেব। হ্যাঁ লুলু কিন্তু এগিয়ে এসছে,
আচ্ছা, আমাদের একদম ফেন্সিং এর ভেতরে যারা দাঁড়িয়ে খেলা উপভোগ করছেন বসে যান প্লিজ, আপনারা বাইরে বেরিয়ে আসুন।
হ্যাঁ লুলু কিন্তু এগিয়ে এসছে। হ্যাঁ দেখে নেবো কিকের কর্নার কিক থেকে রিজা, হ্যাঁ রিজা থেকে দেখে নেবো কি হয়।
আমাদের সাংগঠনিক যারা দায়িত্বে রয়েছেন প্রত্যেককে রিকোয়েস্ট করবো একটু বাইরে বের করে দিন।
রিজা থেকে ইট
আমাদের প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন একটু বসিয়ে দিন, দর্শকরা বারংবার রিকোয়েস্ট করছে।
এগিয়ে যাচ্ছে কিন্তু ইয়েলো জার্সি। হ্যাঁ রিজা কিন্তু এগিয়ে গিয়েছিল, ইতিমধ্যে আসে পড়েছে গোলরক্ষক কি
সুন্দরভাবে গোলকিপার পজিশন নিয়ে বলটা ধরে নিল
আসতে পড়েছিল কিন্তু ইতিমধ্যে।
অমিত
অমিত।
দেখি অমিত থেকে দেখে নেবো কি হয়। অমিত থেকে
সেখান থেকে মাইক টফু, উদ্দেশ্য ডিজেল।
ডিজেল, ডিজেল থেকে দেখে নেবো, ডিজেল থেকে রিজা, রিজা কিন্তু এগিয়ে গিয়েছে আবার, রিজা রিজা কিন্তু এগিয়ে গিয়েছে, রিজা কিন্তু এগিয়ে গিয়েছে।
ইসবার বিপক্ষ দলের ফুটবলার অ্যাসেস করে দিতে ডিজেল দারুণ কিন্তু বেরিয়েছে। ডিজেল বাঁ প্রান্ত থেকে বাগদা বিধানসভা একাদশ, ডিজেল আউটসাইড কাট করে উৎপল মাথা থেকে ব্যাক পাস করে দিয়েছে jersey number eight Asif, shot goal line অতিক্রম করে গোলকিক।
দেখা যাক কি হয়। রিজা কিন্তু চেষ্টা করছে, কিন্তু চেষ্টা কিন্তু ত্রুটি নেই। লুলু, লুলু থেকে দেখে নেবো। ও সত্যি সুন্দর একটি শট করলো ইতিমধ্যে, দূরপাল্লা শট, দেখে নেবো কি হয়।
ডিজেল, লুলু এবং আসিফ সেকেন্ড গোলটা তুলে নিতে চাইছে।
টাইটানিকের মধ্যে
সময় গড়িয়েছে, মাঠে কিন্তু তিল ধারণের জায়গা নেই।
ইয়েলো জার্সি, ইয়েলো জার্সি আমি দেখতে পাচ্ছি।
প্রত্যেকে গ্যালারি থেকে কেউ দাঁড়িয়ে, বিভিন্ন প্রান্ত থেকে কেউ সাইকেল, কেউ মোটর সাইকেল, কেউ ট্রেন, কেউ বাস, কেউ পায়ে হেঁটে
ক্যালকাটা কিন্তু নীল জার্সি, নীল জার্সি ক্যালকাটা পুলিশ টিম ইতিমধ্যে।
প্রত্যেকে খেলা উপভোগ করছি আমরা।
অপরদিকে কিন্তু হলুদ ইয়েলো জার্সি।
ইছামতি কাপ দু হাজার পঁচিশ।
আর দেখে নেবো কি হয়,
একগুচ্ছ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের উইনার্স ট্রফি স্বর্গীয় ভূপেন্দ্রনাথ শেঠ স্মৃতি winners trophy, runners up trophy স্বর্গীয় পরিতোষ নাথ স্মৃতি runners up trophy.
এগিয়ে যাচ্ছে, দেখে নেবো কি হয়।
Yes, পিছন থেকে পাটা চালিয়ে গোল করেছেন।
ইতিমধ্যে ফাউল, ফাউলের মধ্যে আমি দেখতে পাচ্ছি রেফারির মধ্যে কণ্ঠস্বরের গৌতম দা কিন্তু আমি শুনতে পেলাম, কণ্ঠস্বরের মাধ্যমে আমি শুনতে পেয়েছি।
আমাদের ফেয়ার প্লে ট্রফি স্বর্গীয় প্রশান্ত বালা স্মৃতি ফেয়ার প্লে ট্রফি। প্রত্যেকটা দিন আজকে পুলিশ দিবসে সম্মানিত শ্রী পৌরপিতা গোপাল শেঠ মহাশয় যেমন চকলেট উপহার দিচ্ছে, তেমনি কিন্তু আমাদের আয়োজক ফুটবল সাংগঠনিক যারা দায়িত্ব রয়েছে, ফুটবলকে ভালোবাসুন, পুরস্কার জিতে ঘরে ফিরুন, এই ব্যবস্থা করে দিয়েছে কিন্তু বনগাঁ ইছামতি কাপের আয়োজক সাংগঠনিক প্রতিনিধিরা।
দেখে নেবো কি হয়। Number twenty seven yellow জার্সির প্লেয়ার, তো দেখে নেবো কী করতে পারে ইয়েলো জার্সি প্লেয়ার.
আর এই পুরস্কারের সৌজন্যে যিনি রয়েছেন আমাদের সকলের প্রিয় সেই মধ্যমণি, শুধু একবার নয়, কয়েক শতবার, কয়েক হাজার বার যে মানুষটার নাম সবসময় আমাদের মুখে উচ্চারিত হয়, সম্মানিত শ্রী গোপাল শেঠ মহাশয়।
Twenty four, twenty four থেকে টোয়েন্টি ফোর থেকে দেখে নেবো। ফাইভ ফাইভ নাম্বার কিন্তু এগিয়ে যাচ্ছে ইয়েলো জার্সি, ইয়েলো জার্সি কিন্তু এগিয়ে যাচ্ছে, ইয়েলো জার্সি এগিয়ে যাচ্ছে।
জোরে করতালি হোক তার জন্যে।
থেকে নাম্বার সিক্স দেখে নেব। সত্যি সুন্দর একটি পরিবেশের মধ্যে আমি দেখতে পাচ্ছি বনগাঁ স্টেডিয়ামের ভিতরে ইচ্ছামতি কাপ। তো দেখে নিই, লুলু কিন্তু এগিয়ে গিয়েছে, চেষ্টা কিন্তু করছে, চেষ্টার কোনো ত্রুটি নেই। এর মধ্যে গোলরক্ষক ফিফটি ওয়ান গ্রিন জার্সির player Bagda number six, six থেকে দেখে নেবো কী হয়। সিক্স থেকে গোলরক্ষক, গোলরক্ষক থেকে দেখে নেবো কী হয়।
বল আউট হয়ে যাও বেটার ক্যালকাটা
লুলু কিন্তু এগিয়ে যাচ্ছে বল ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে।
পুলিশ ক্লাব।
দেখে নেবো চোদ্দো, চোদ্দো থেকে সাতাশ, সাতাশ টাকা, সাতাশ থেকে সাতাশ কিন্তু সাতাশ থেকে এইট, এইট থেকে দেখে নেবো twenty কিন্তু ফোর কিন্তু এগিয়ে যাচ্ছে, টোয়েন্টি ফোর কিন্তু এগিয়ে যাচ্ছে।
বল পিছিয়ে পড়েছে শূন্য এক ব্যবধানে বাম প্রান্ত থেকে শেখ শাহিন, ভালো ফুটবলার এই শাহিন, উদ্দেশ্য এইট তার গায়ে good ball, right wing ডান প্রান্ত থেকে ওভারল্যাপ করে ফেললে প্রচেষ্টা চালিয়েছেন,
দেখে নেবো কী হয়। বল কিন্তু এখনও আছে মাঠের মধ্যে, দেখে নেবো।
একটু বড় হয়ে বল গোল লাইন প্রস্তুত করে গোল।
সরি, ইতিমধ্যে বল কিন্তু বাইরে, দেখে নেবো কী হয়। কর্নার কিক তো আছেই, দেখা যাক। চোদ্দো নম্বর জার্সি কিন্তু ইতিমধ্যে বলের আকর্ষণে কী হয় তো দেখে নেবো।
পুলিশের আজকে সেরা খেলাটা দিতে হবে।
যাই হোক, এখন চেষ্টা একটাই,
পুলিশের যারা আছেন, পুলিশের পুলিশদের আজকে পুলিশকে সম্মানিত করা হচ্ছে, সেরা খেলাটাও দেখতে চাই। হারজিত বড় নয়, সুন্দর পাশে মোড়া, সুন্দর সেই নন্দন কানন সবুজ বাগিচায় তাদের খেলা আমরা ভালো দেখতে চাই।
দেখে নেবো কী হয়। হ্যাঁ, পনেরো ষোলো থেকে দেখে নেবো সতেরো, সতেরো থেকে দেখে নেবো কী হয়। সাতাশ নম্বর কিন্তু এগিয়ে যাচ্ছে, বল ছিনিয়ে যে উদ্দেশ্য, বল ছিনিয়ে উদ্দেশ্য লুলু, লুলু কিন্তু এগিয়ে গিয়েছিল। দেখে নেবো কী হয়, চেষ্টা একটাই, লুলু কিন্তু এগিয়ে যাচ্ছে, লুলুকে দেখে নেবো কী হয়।
ইতিমধ্যেই বাগদা এগিয়ে চলেছে,
লুলু কিন্তু এগিয়ে যাচ্ছে, লুলু কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখে নেবো কী হয়।
বল বাড়িয়েছে,
লুলু কিন্তু হলো না, লুলু কিন্তু এগিয়ে গিয়েছে, লুলু কিন্তু এগিয়ে গিয়েছিল, চেষ্টা কিন্তু করেছে।
সুযোগ আছে, না অফসাইড, গোলটা ঠিক মতো মারতে পারলো না, বলটা বাড়িয়েছিল ভালো লুলু, কিন্তু শটে জোর ছিল না, সরাসরি গোলকিপারের কাছে চলেছে পুলিশ।
ও যদি ডাইরেক্ট করতো তাহলে কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল। আর দেখে নেবো, আমি দেখতে পাচ্ছি ইতিমধ্যে অফসাইডের মধ্যে, এখানে আমি দেখতে পাচ্ছি অফসাইড আছে। তো দেখা যাক কী হয়। এটা বনগাঁ স্টেডিয়াম, উত্তর চব্বিশ পরগনা, দেখে নেবো কী হয়। দেখানোর একটাই উদ্দেশ্য,
সাতাশ পুলিশ
দেখানোর একটাই উদ্দেশ্য, গ্রিন নীল জার্সির মধ্যে আমি দেখতে পাচ্ছি গ্রিন কিন্তু গোলরক্ষক।
বল বেরিয়ে গেছে, কে পায় কে পায়, আবার পুলিশের পায়। বারো নম্বর, বারো নম্বর থেকে আট নম্বর,
রেজা কিন্তু এগিয়ে গিয়েছিল বল ছিনিয়ে উদ্দেশ্য। দেখে নেবো ডিজেল, ডিজেল থেকে দেখে নেবো, ডিজেল থেকে নাম্বার six zero six zero six থেকে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে কিন্তু।
এখনো চোদ্দ নম্বর ডিফেন্সের কাছে চলে গেছে।
একটাই উদ্দেশ্য গোল করতে হবে কিন্তু, একটাই উদ্দেশ্য গোল কিন্তু গোল করতে হবে।
খেলা ধীর হয়ে গেছে, স্লো মোশনে চলছে মাঝ মাঠে।
দেখে নি কী হয়। টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন থেকে।